আমার এক ভিউয়ার প্রশ্ন করেছে, আমি চট্রগ্রামে পাসপোর্ট করতে দিয়েছি, আমি কি ঢাকা থেকে সংগ্রহ করতে পারবো? তো তার উত্তরটা আমি দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ডেলিভারি স্লিপ এ passport সংগ্রহের আঞ্চলিক অফিস বা বিভাগীয় অফিসের নাম উল্লেখ করা থাকবে। আপনি যখন আবেদন করবেন তখন ডেলিভারি স্লিপ পাবেন, আর সেই ডেলিভারি স্লিপে আপনার passport সংগ্রহের আঞ্চলিক অফিস বা বিভাগীয় অফিসের নাম উল্লেখ করা থাকবে। ডেলিভারি স্লিপে যেখান থেকে সংগ্রহ করার কথা উল্লেখ করা থাকবে সেখান থেকে আপনাকে passport সংগ্রহ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য দিয়ে আমি বলতে চাই, শুধুমাত্র অতি জরুরি passport আগারগাঁও বিভাগীয় passport অফিস থেকে সংগ্রহ করতে হয়। আর অন্য যত passport আছে, সাধারণ passport, সেগুলো আপনি যেখানে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে ডেলিভারি স্লিপেই দেখতে পাবেন আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।